একটা প্রশ্ন হলো আল্লাহ রসুলের আদর্শ শিখবো তো শিখবো করতে কা পাবো তো পাবো কোথায় ঠিক না প্রশ্ন হয় না হয় না উনি তো দুনিয়াতে নাই কোথেকে ওনাকে পাবো কোথেকে শিখবো আজকে আপনার আমার চতুর্দিকে ওই লোকগুলা বসা আছে যারা আল্লাহর

দুঃখিত রাখছেন আল্লাহর রসুলের আদর্শ এই জন্য আমি বলবো নবীকে তো পাওয়া যাবে না উনি তো দুনিয়ার থেকে চলে গেছেন এটাই সত্য কিন্তু উত্তর সুরি রেখা গেছেন আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত লোক আছে রসুলের পক্ষ থেকে নির্বাচিত লোক আছে যাদের কাছে নবীর আদর্শ আছে আপনি বেশি শিখতে পারেন না আমার কোনো আপত্তি নাই ছাড় যখন কেননা আল্লাহর আল্লাহর রসুলি যখন আমাদেরকে ছাড় দিছেন তো আমি ছাড় দিব না কেন আল্লাহর রসুলি বলছে এক জমানা আসবে না যা তোমরা যদি দশ ভাগের উপর আমল করতে পারো তাহলে নাম্বার একশো পায় তোমরা পাশ করবে আল্লাহ তেত্রিশ দিবে না আল্লাহ দশের বদলা তোমাদেরকে একশো দিয়ে একশোতে পাশ করাবে আর সর্বশেষ তো এটাও বলছেন যে আমার একটা সুন্নতকে ধরে রাখো এক শহীদের সোয়াবই জান্নাত যাওয়ার জন্য যথেষ্ট এ জান্নাত যাওয়ার জন্য তো একজন দেওয়া হবে নিরানব্বই শহীদের সওয়াব তোমাকে পুরস্কার হিসাবে দেওয়া হবে কেননা তুমি একটা সুন্নতকে ধরিয়ে লটকায় ওলামাদের কাছ থেকে শিখি ঘরের বাচ্চাদেরকে শেখায় যুবকদের পায়ে ধরা বলব শিখ নবীর আদর্শ ছড়াও সারা দিন ফেসবুকে কাজ করো ফেসবুক দেখো খোদার কসম হোয়াটসঅ্যাপ দেখো বাইবার দেখো ইবু দেখো তোমাদের মেদাগুলাকে নবীর আদর্শের পিছে লাগাও নবীর শানের পিছনে লাগাও যে নবীর শান কত বড় কত বড় শানওয়ালা নবী আল্লাহ আমাদেরকে তার মর্যাদা কত বড় তার পরিচয় তুলা ধরো তার আদর্শকে তুলা ধরো নিজের জীবনে আদর্শকে প্রতিফলিত করো ইনশাআল্লাহ ওই দিন দেখব যেই দিন আবু বকর পেয়ালা ভোড়া দিবে উমর নদী আল্লাহ তালুর হাতে উঠায় দিবে আবু বকর সিদ্দিক নদী আল্লাহ আনু হাউজে কাউসারের নিচে থাকবেন পারে থাকবেন তলদেশে থাকবেন উনি পেলা ভোড়া দিবে উমর নদী আল্লাহ তালুর হাতে উমর নদী আল্লাহ তালু উঠায় দিবে আমাদের নবীজির হাতে আর নবীজির ছোটে লাগায়া বলবে আবাদা পান করার কোনোদিন পিপাসা তোর কাছে আসবে না ওই দিনের তিরিশ নবীজি ঠোঁটে লাগায়া পান করা দিবে যুবককে আলাদাভাবে দিবে বুড়াকে আলাদাভাবে দিবে নারীকে আলাদা ভাবে পুরুষকে আলাদা ভাবে আউল্লাহ রসুল পান করায় দিবে ওই দিন কেমন হবে ওই দৃশ্য যেই পানি পান করার পর আর জীবনে কোনো দিন পিপা শ্বাস আ কেমন হবে ওই দৃশ্য এই জন্য আসেন আজকে এই সিরত মাহফেল থেকে সিরত নবী থেকে আল্লাহ রসুলের আদর্শ শিখি ডেলি একটা শিখলো বৎসরে তিনশো পঁয়ষট্টি টাকা মাসে একটা শিখলো বৎসরে বারোটা হয় বারোটা সুন্নতের উপরে জীবন কাটায় দেয় রসুল তো বলতেছে একটার উপরে কাটায় দিল বেড়া পা শিখবো কাদের কাছ থেকে শিখবো হ্যাঁ নেটের থেকে শিখবো না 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 নেটের থেকে ওলামাদের কাছের থেকে শিখেন ওলামাদের কাছে যান বসেন এদের কাছ থেকে নবীর আদর্শ শিখেন শূন্য শিখেন যেটা মনে চায় যেটা পছন্দ হয় ওইটা শিখেন ছুটা আছে শিখেন তারপরও শিখেন আরে শুধু একটাই শিখেন হায় হায় আজকে যদি একটাই উন্মত মেনা নিত এই যুবকরা যদি একটাই মেনা নিত মাবুনরা যদি একটাই মেনে নিত শুধু ডাইন আল্লাহ রসুল ডাইন পছন্দ করতেন যুবক যদি প্যান্ট পরার সময় ডাইন পাও আগে দিতেন খোলার সময় ডাইন পাও আগে খুলতেন শার্ট পরার সময় ডাইন হাত আগে দিত খোলার সময় ডাইন হাত আগে খুলত সর্বক্ষেত্রে যদি ডাইন ব্যবহার করত মামনও তো ঘর ঝাড়ু দেওয়ার সময় যদি ডাইন ব্যবহার করত তাহলে কিতাব আমাকে বোঝায় কেমতে দিন আল্লাহ ডাকলি আমি কোথায় আস আল্লাহ ডাকবি ডাইন বন্থীরা কোথায় আসো আমার বন্ধু ডাইন দিক পছন্দ করতো তোমরা পছন্দ করতে তোমার আমার বন্ধুর লোক আসো আমার কাছে এই জন্য লবীর আদর্শ আলেম ওরা আমার কাছ থেকে শিখ শিখবো তো যা আর সবচেয়ে বড় আদর্শ আল্লাহ রসুলের যেটা আসতে দেরি আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন নাই আই সেই সেজ দায় আমি সিরাতের জন্য শুনাইলাম না জমিনে আসতে দেরি সেজদা করতে দেরি করেন না আমি বলবো সেজদা করেন না আমাদেরকে মেসেজ দিয়েছেন উম্মত সেজদা ছাড়া তোমাদের কোনো পরিচয় আমার কাছে নাই যাওয়ার সময় চিৎকার দিতেছে না সালা সালা ওয়ামা মেলা নামাজ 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 মদিনস্তদের সাথে ভালো ব্যবহার করবে দুটোই চিৎকার ছিল আর ও চিৎকার ছিল না বিদা আল্লাহর রোসরের সবচেয়ে বড় আদর্শ নামাজ সবচেয়ে বড় পরিচয় নামাজ আজকের থেকে নামাজ ছাড়বো শালা বাক্কা ওয়াদা শ্যালা বিলকুল বাক্কা ওয়াদা কিলকুল ইনশাআল্লাহ নিয়াত হলে হাত নামাইবেন না ওয়াদা করতে হবে বাক্কা পक्का আল্লাহ কবুল করুন আমিন কালকে সকাল থেকে নামাজ আর ছাড় ইনশাআল্লাহ নামাজ আর ছাড় নামাজ নামাজ না অনেক কিছু রাখা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন আমি বমা আলাইনা ইল্লাল বালাক 6 সময় যখন মাটা মারা যায় গায়িকা যখন বুকে নিয়ে এই কথা বললাম মারা যায় মোহাম্মদ কুল্লু হাইতুন প্রত্যেক জীবিতকে মরতে হবে কুল্লু জাদি দিন বাল প্রত্যেক নতুনকে পুরাণ হইতে হবে বিদায় বেটা আমি চললাম ওইলা চরের ভিতরে চানটা যখন দিয়া দিছেন হায় হায় আমার মনে হয় আল্লাহ কি করে শোষেন জানি না এই ছয় বছরের ছেলে মার পুকের উপরে উঠা মনে কত চিৎকার দৃশ্য মনে হয় যে ছেলেটা চিৎকার দিতেছিল আম্মা আম্মা বাবাও নাই তুও নাই একটা ভাইও নাই একটা বোনও নাই কোথায় চলে গেল ছয় বৎসর বয়সের থেকে আবু তালেম ছয় বছর ছয় মাস বয়সের থেকে বয়সের সময় দাদা মারা যায় আবু তালে মাস দিন যেদিন আল্লাহ রসুলের বয়স চৌচল্লিশ বছর দশ দিন বাতিজাকে সিনায় রেখা পালছেন সিনায় রেখা ভালোবাসা এতটুকু দিছেন দুনিয়ার কেউ দিতে পারবে না আমার বিশ্বাস আমার মন বলে রবের পরে যদি কেউ মোহাম্মদুর রসুল্লাহ ভালোবাসা থাকে তাহলে আবু তালেব ব্যথিত দ্বিতীয় কোনো ব্যক্তি আমি পাই না আমার বিবেক বলে আমার বুদ্ধি বলে আমার ইতিহাসের পাতা বলে আবু তালেবের চেয়ে বেশি ভালো কেউ আসতেন আপনারা আবু তালেবকে চেনেন না মক্কায় যার উপরে আঙ্গুল উঠানের কোনো ব্যক্তি ছিল না মক্কা ভূখণ্ডে আরো ভূখণ্ডে মক্কা তো দূরের কথা আরো ভূখণ্ডে কেউ যার উপরে আঙ্গুল উঠানের ক্ষমতা ছিল না খারাপ দৃষ্টিতে যদি আঙ্গুল উঠাইত তো পাঞ্জার থেকে সাথে সাথে পৃথক হয়ে যেত এরকম ব্যক্তিত্বের মালিক চারটা বৎসর বাতিজার ভালোবাসায় পাতা চাপাইছে অবরদ্ধ জীবন কাটাইছে বলো আমাকে জিজ্ঞাসা অবরদ্ধ জীবন আবু তালেবকে অবরুদ্ধ করবে মক্কায় কোনো ব্যক্তি মক্কার মাটি এরকম সন্তান জন্ম দেয় প্রশ্নই উঠে ইতিহাস আমাকে বলে আবু তালেব চার বছর পাতা চাপাইছেন অবরুদ্ধ জীবন কাটাইছেন শুধু বাতি চার যতদিন পর্যন্ত জীবিত ছিল ইতিহাস বলে মক্কার কাফের আল্লাহ রসুলকে শারীরিক কষ্ট দেওয়ার সাহস করেন সবাই যখন বিছনায় ছিলেন না তখনও মৃত্যু শয্যা যখন কাতরাইতে ছিল তখনও কেউ সাহস করে নাই। সেই শরীরে যতক্ষণ পর্যন্ত রু আছে। যদি বাতিজাকে যাকে শারীরিক কষ্ট দেয় চাই সেটা একটা পাথরের কণা হোক আবু তালেব জীবিত হয়ে উঠবে আর পাথর মারবে না আমাদের গায়ে জিজ্ঞাসা করবে এটা কোন পাহাড়ের ওই পাহাড় উঠায় মার ওর মাথায় আমার পাথরের এতটুকু ব্যক্তিত্ব চার বৎসর পাথরের পাতা যাবে ভালোবাসা যদি শুধু ভালোবাসেই থাকে তাহলে আবু তালেবের চেয়ে কেউ ভালোবাসা দেখাইতে পারে

আদাম ইনি না হলে তোমার অস্তিত্ব হতো না তোমার অস্তিত্ব কেন কিছুই হতো না কোরআন তো আমাকে বোঝায় ওমা আরশাল্লাহ কাইল্লাহ রহমত আল্লাহ আল আমিন এই আয়াত আমাকে বুঝায় আল্লাহ রসুলের রহমতের কষ্টি পাথরে মানে হয় আরও সব তৈরি হয়েছে কুসিও তৈরি হয়েছে এর ছয় তৈরি হয়েছে রসুলকে আল্লাহ রহমত বানাইছেন এক কষ্টি পাথর এক পাথর পরশ পাথর যার ছোয়া দিছে আর তৈরি হয়েছে ছোয়া দিছে আর তৈরি হয়েছে তৈরি যখন সব শেষ তখন আল্লাহ ঘোষণা দিছেন ওমা আর সাল্লাহ রহমত সমগ্র জগতের জন্য আপনি রহমত ওই মোহাম্মদুর রসুল্লাহর ইঙ্গিত পাইলে ভাগ্য খুলত ইঙ্গিত আবু তালেবের বুকে তো আল্লাহ রসুলের রাত্র কাটছে ইতিহাস আমাকে বলে আমার বিবেক বলে আমার বুদ্ধি বলে আমার বলে আল্লাহ রসুল কুইশাবকে ইশারা করছেন সে মরাটা জীবিত হয়ে চিৎকার দিতে দেরি করে না লাফ্ফাইক আসাইনা সাদা এই দেয় মা কুইশব বলতেছিল দোজাহানের বাদশাহ ইশারা করতে দেরি আমার ভাগ্য খুলতে দেরি করে জন্য আমার ভাগ্য খোলা গেছে দল্লা রসুল বলছে এত সুন্দর আরবি বলিস শিখলি তো শিখলি থেকে তোকে কিছু আরো জিজ্ঞাসা করি লিমান তাবুদ কার করিস তো বলতেছে আর শুভ

নবুয়তের ঘরের তালা এই ঘরে আর কেউ ঢুকবে আর কেউ বাহির হবে না আপনি সর্বশেষ নবী মান আমা নবী যে আপনার গোলাম হবে আপনার অনুগত্য হবে শুধু ভালোবাসবে না আপনার অনুগত্য হবে তার কপাল আমার মতো খোলা যাবে অমান কালি বা খাবা বা খাসির যার ইঙ্গিত পাইলে ভাগ্য খোল হায় হায় যার শরীরে টাচ লাগলে ভাগ্য খোলে আল্লাহ রসুল জুমার নামাজ পড়াইতেন খেজুর গাছের উপরে পিঠ লাগায়া ওই সময় মেম্বর ছিল না কে জানি থেকে মেম্বরের প্রযুক্ত প্রযুক্তি শিকা আসছে আইসা বলছে ইয়া রসুল আল্লাহ বানায়া দেয় আর কতদিন দাঁড়ায় দাঁড়ায় খোদবা দিবেন মেম্বরে উঠবেন বসবেন খোদবা দিবেন তো খোদ মেম্বর যখন বানায় দিছে আল্লাহ রসুলও পছন্দ হয়েছে দাঁড়ায় দাঁড়ায় আর কতদিন খোদবা দিব মেম্বরে পা রাখতে দেরি শুকনা খেজুর গাছ বাচ্চার মতো কানতে দেরি শুধু কাঁদে নাই সে তো বলতেও ছিল মনে হয় আমার কাছে যে শুধু কানের কাঁদে নাই বিলাপ করতেছিল সে কোথেকে থেকেই ব্যক্তি আসলো সে কোথেকে থেকেই মেম্বরের প্রযুক্তি পাইল আর মেম্বরই বা থেকে বানাইল আমাকে বঞ্চিত করলো তো করলো কেন আল্লাহ রসুল তার কান্নার আওয়াজে নিচে নেমা আসছেন হাত বুলাইতেছিলেন সান্ত্বনা দিতেছিলেন তোকে ছোঁয়া দিতে থাকবো পায়ের নিচে রেখা দিব তোর গায়ে ছোঁয়া দিয়া মেম্বরে উঠবো আল্লাহর রসুল শান্ত করতে পারেন নাই সেব যখন বলছেন তোকে জান্নাতে নিয়ে যাব। তুই তুমি আমাকে খেজুর খাওয়াইতে পারিস নাই জান্নাতে নিয়ে যাব। তুই জান্নাতে খেজুর দিবি আমি মন গোড়া খাবো তখন যে তার কান্না ঠান্ডা হয়েছে মেরে দোস্ত যার সোয়া লাগলে ভাগ্য খোলে আবু তালেব তো বুকে ঘুমাই মোহাম্মদুর রসুল্লাহ তো আবু তালেবের বুকে ঘুমাই শুধু ছোঁয়া না যাকে কাছের থেকে দেখলে ভাগ্য হলে আল্লাহ রসুল ঘুমায় আছে চাপের রাতি আল্লাহ তালু পাহাড়া দিতেছেন দূরের থেকে একটা গাছ মানুষের মতো হাঁটতে হাঁটতে আসতে ছিল মাথার কাছে দাঁড়াইছে দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে চলে যায় নিজের গায়ে জাগায় লেগে গেছে ঘুমের থেকে যখন ওরছেন তো বলতে ছিলেন ইয়া রসুল আল্লাহ জাদু দেখলাম কয় কিসের জাদু কই গাছটা দূর থেকে আসলো মানুষের মতো হাঁটতে হাঁটতে আপনার মাথার কাছে দাঁড়াইলো দীর্ঘক্ষণ দাঁড়ানোর পর আবার চলে যায় নিজের গা জায়গায় লেগে গেল মনেই হয় না সে একবার উঠা আসছিল তাল্লা রসুল হাসতে ছিল আর বলতে ছিল ও দূর থেকে আমাকে দেখতে ছিল মন বটতে ছিল না ও আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ তোমার হাবিব এত কাছে আমি এত দূরে একটু অনুমতি দাও না মাথার কাছে যায় একটু মন বেড়া দেখি ভালোবাসার জায়গায় ভালোবাসা থাকলে চলবে না ওই দিকে নিয়ে যেতেছি লম্বা কথা হবে না কেননা আমার মেমরি আমার আইসি অনেক আগেই বন্ধ হয়ে গেছে আমাকে দশটার আগে বসাইতে হবে তাহলে আমার আইসি ওপেন থাকবে দশটা বেজে গেল এরপরে এটা অফ হয়ে যাবে এটা আর খোলা যাবে না এই জন্য লম্বা করা যাবে না শটের ভিতরে কিন্তু সিরাত এই জন্য বুঝাইতেছি আপনাদেরকে সিরাত যদি না হয়তো এই হিটিং আমাকে দায়িত্ব দিতেছে যে আমি সিরাত প্রয়োজন কেন এটা বুঝাই ডাইনে বামের কথা না বলি সিরাত কেন প্রয়োজন কতটুকু প্রয়োজন শ্বাসে শ্বাসে প্রয়োজন না কদমে কদমে প্রয়োজন জীবনের প্রত্যেক পর্বে পর্বে প্রয়োজন না শুধু আখেরাতে প্রয়োজন দুনিয়ায় প্রয়োজন না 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 এটাই বুঝাইতে চলতেছিলাম আপনাদের যে রসুলকে কাছের থেকে দেখলে ভাগ্য খোলে যার কথা মানতে বললে ভাগ্য খোলে হায় হায় কেমনে বুঝাবো জানোয়ার চিনসে আমরা চিনি না বিদায় হজের দিন আল্লাহ রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম উঠ জব করছেন উঠ একশোর উপরে উঠ জব করছেন চল্লিশটার মতো নিজের হাতে করছেন বাকিগুলো আলী রাজি আল্লাহ আনু করছেন যখন আল্লাহর রসুল করতেছিল তো উঠদের ভিতরে ঝগড়া চলতেছিল কার আগে কে আসবে আর হুজুরের শরীর নিচে গলা দিবে উঠছি আমরা ছিল